হ্যালো ভাইয়েরা, কি অবস্থা? ঈদ মোবারক সবাইকে। আমি আসলে দুই দিন ভিডিও বানাইতে পারি নাই, দুই দিন আসলে গাড়ি নিয়ে বের হইতে পারি নাই। আমার গাড়িতে একটা প্রবলেম করতেছে, সেটা হচ্ছে টায়ারে হাওয়া থাকতেছে না। পরশুদিন মানে চাঁদ রাতেও লাস্ট আমি হাওয়া দিয়ে বের হইছি, কালকে গাড়ি ধরে দেখি গাড়িতে হাওয়া নাই, একদমই হাওয়া নাই। আজকেও সেম কাহিনী, গাড়ি ধরে দেখতেছি গাড়িতে হাওয়া নাই, আর টোটালি খুব প্রবলেম করতেছে। দেখি আল্লাহ জানে হাওয়া দেওয়ার মতো দোকান খোলা পাবো কি না, আমি আসলে শিওর না। দেখি যদি না পাই তাহলে তো আমার কঠিন ব্যাড লাক, পুরো বিপদে পড়ে যাবো আর কি যদি হাওয়া দিতে না পারি। এখন আমার ইমিডিয়েটলি একটু কাজ করে যাইতে হবে। খালাতো ভাই কল দিছে, বললো যাইতে। কারণ এই অবস্থায় তো গাড়ি চালানো সম্ভব না, গাড়ি প্রচুর পরিমাণে শেক করতেছে, প্রচুর পরিমাণে শেক করতেছে। পিছনের চাকা হাওয়া না থাকলে কেমন হয় বুঝতে পারে। দেখি কি অবস্থা, একটু নেমে। এখানে একজনের জিজ্ঞেস করলাম, বললো হাওয়া দেওয়ার দোকান নাকি মানে ওই দোকানগুলো নাকি বন্ধ, পাওয়া যাবো না। হাওয়া না গেলে আমি তো শেষ আজকে। গাড়ি তো লক্কর চক্কর করতেছে, খালি লক্কর চক্কর। এই যে কেমনে কাঁপে, আল্লাহ আল্লাহ, এ কেমনে কাঁপতাছে। এই অবস্থা চালানো আসলে খুব খুবই রিস্কি চালানো। আল্লাহ জানে। ও পাইছি পাইছি, ওরে রে পাইছি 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 পাইছি। যাক ভাগ্য ভালো, পাই গেছি পাই গেছি পাই গেছি পাই গেছি পাই গেছি। ও লাক মনে হয় আজকে ভালো আছে। ভাই হাওয়া দাওয়া যাব? হ্যাঁ, ও জোস। এই দেখেন পিছের চাকার অবস্থা, একদম ডাইভ হয়ে গেছে, একদম ডাইভ হয়ে গেছে। পরশুদিন হাওয়া দিছি, এমন কেন হইতাছে বুঝতে পারতেছে না। দেখি ওনারে জিজ্ঞেস করবো যে আসলে টায়ারে কি সলভ করতে পারবে কিনা।
ভিতরে তো হাওয়াই নাকি জেল করছেন কবে?
হ্যাঁ, আমার না হাওয়া জেল দিছি নতুন, আপনার সপ্তাহখানিক হইব, কিন্তু কথা হইতেছে হাওয়া থাকে না কেন?
হাওয়াই বড় তারকাটা আছে তো বাইরে যায়, হাওয়া নাই এটা।
এটা আপনি ঠিক আপনার কাছে আনলে পুরোপুরি ঠিক করে দিতে পারবেন?
হ্যাঁ
পুরোপুরি ঠিক করে দিতে পারবেন?
ঠিক আছে, দেখ তাহলে আগে কোন দিক দিয়ে বাইরে ঠিক করে দিতে পারেন নাকি? আমরা এই জন্য তো উঠতাম বাসটা আগে চাকা শুধু আমরা কাজ করে দিই, হাওয়াটা বাইরে কোন দিক দিয়ে আপনি দেখতে
তাইলে আপনার কাছে যাক ভালো,
গেছে।
হ্যাঁ
দেখেন এটা একটা সমাধান করতে পারেন কিনা।
এই যে
তো জেলে ধরতেছে না এটা,
জেলটা কয়দিন এসে বসছেন ভাই?
সপ্তাহখানিক হইব।
সপ্তাহখানি।
হ্যাঁ, ভালোটা পড়ছে, একদম ভালোটা পড়ছে।
বলছি না কাম করে
আপনার জেল বললে তো আটকে যাওয়ার কথা না।
এটা আপনার জেলটা বলছেন কত কত দামেরটা বলছেন ভাই?
400 টাকা নিছিল, 400।
হ্যাঁ আমরা 300 টাকা জেল বেশি 6 মাস গ্যারান্টি দিয়ে দিই, এর মধ্যে হাওয়া যদি কমে টমে আমরা দিয়ে দিই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, গ্যাস মারবেন?
হ্যাঁ এছাড়া উপায় নেই।
এটা পুরো সমস্যা হইব না তো?
না এইটা আপনাদের গ্যাস মাইরে এডি করে, আর আপনার চাকা বেশি সুবিধা না, বুঝছেন ভাই?
হুম হুম চাক্কা টায়ার টেম্পার গেছে একদম, অনেক চালানো হয়েছে তো।
চাকাটা চেঞ্জ করে লেন,
হ্যাঁ চেঞ্জ করবো দেখি।
কারণ দেখেন এই যে কি অবস্থা চাকা
হুম হুম হুম।
লেজেন্ডটা ফাটা শুরু হয়েছে। এই হয়ে গেছে বোধ হয় 2-3 বছর কম যায়নি।
হ্যাঁ 2-3 বছর হয়েছে চালাইছি আপনার 35,000-এর মতো।
এটা কোথায় দেবো? তারপরে দিয়ে দিলাম।
কত চাওয়া?
আপনাদের চেক দিতে
না না, সামনেটা লাগবো না। যাক, মোটামুটি আমি আমার ব্যক্তিগতভাবে আসলে গ্যাস মারাটা পছন্দ না। এখন যেহেতু আমার কাছে অপশন নাই, তাই আমি গ্যাসটা মারছি। আমার আসলে গ্যাস মারাটা পছন্দ না, একদমই পছন্দ না, একদমই। আমার গাড়িতে গ্যাস ট্যাস মারা পছন্দ করি।